নমস্কার বন্ধুরা, আমি Sukumar, S M poultry tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি aseel মুরগির ফার্মে। তো এখানে এসে আমরা যা দেখেছি আর আপনাদেরকে যেটা আমরা দেখাতে চলেছি পুরো সম্পূর্ণ আলাদা। এর আগে আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেক চ্যানেলে দেখেছেন, কিন্তু আজকের ভিডিওটা কিন্তু ইউনিক ভিডিও। কারণ আজকে যে পরিমাণে স্টক আছে, আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে অন্য কোনো জায়গায় এত পরিমাণে কিন্তু aseel মুরগির স্টক আপনারা পাবেননি। ছোট থেকে একদম বড় অবধি প্রচুর পরিমাণে স্টক আছে এবং প্রত্যেকটা স্টক আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। আর এখন যারা আমাদের চ্যানেলে নতুন, এখন যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে টাচ করে দিন। যখনই কোনো নতুন ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করব তখনই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি কিন্তু একের পর এক আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা স্টক দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে চার দিন থেকে এবং বারো দিনের, মানে দু রকমের বাচ্চা কিন্তু এখানে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চার দিনের বাচ্চা আছে এবং বারো দিনের বাচ্চা আছে।
পেছন থেকে দেখা রে মুরগি সামনে আপনি। হ্যাঁ, পেছন আছে, পেছন আছে, পেছন আছে, পেছন আছে।
এইখান থেকে শুরু করে এই এরা মুখ দেখায় না, এরা মুখ দেখায় না। ওই বাচ্চাগুলো মুখটা দেখা, ওইটা ওইটা মুখটা এইটা লয় রে, জামাটা আমাদের।
বাকিটা করে দেবে। ভিডিওর মধ্যে দিয়ে আমি কিন্তু প্রত্যেকটা স্টক আপনাদেরকে দেখিয়েছি। আর যেসব দাদা ভাই এই aseel murga নিতে চান তারা কিন্তু এখানে এসেও কিনে যেতে পারেন। আমি অ্যাড্রেস এবং মোবাইল নম্বর ভিডিও শেষে দিয়ে দেবো। আর যারা মানে অনেক দূর থেকে, মানে অন্য স্টেট থেকে, মানে অল ইন্ডিয়া কিন্তু ট্রান্সপোর্টের কিন্তু অ্যাভেলেবেল, ট্রান্সপোর্টের মধ্যে দিয়ে কিন্তু এখান থেকে ডেলিভারি করা হয়। আমার আমি বলবো আপনারা এখানে আসুন, এসে কিন্তু আপনারা দেখে কিন্তু নিয়ে যেতে পারেন। সব রকমের কিন্তু এখানে কোয়ালিটি আছে। তো যেসব দাদা ভাই এই aseel murga নিতে চান তারা কিন্তু এই মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আমি কিন্তু অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, তাও কিন্তু ফার্মার দাদাভাইয়ের কাছ থেকে কিন্তু অ্যাড্রেসটা নিয়ে নিয়ে নিতে পারেন। আর আমারও মোবাইল কন্ট্যাক্ট নম্বর চাইলে আমি যে কোনো টাইম দিতে পারি। আমি অল মানে সব সময় আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব সব দিক থেকে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো নমস্কার, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।